হ্যাঁ, আর কথা কয় না। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় সুধী, নামাজে পাঁচটি সূরা মুখস্থ থাকা প্রত্যেকটা মুসলমানের জন্য জরুরি এবং শুধু মুখস্থ থাকলেই হবে না, বিশুদ্ধভাবে পড়তে পারতে হবে। কারণ নামাজ ভঙ্গের ১৯টি কারণের মধ্যে সর্বপ্রথম এবং সবচেয়ে প্রধান কারণ হলো নামাজে অশুদ্ধ পড়া। আপনার আমার সূরা ফাতিহা এবং আরও চারটা সূরা যদি শুদ্ধ না থাকে তাহলে আপনার আর আমার নামাজ হবে না। অনেক মুরব্বিয়ানে একরাম আছেন যারা বছরের পর বছর নামাজ পড়েন, ৪০ বছর ৩০ বছর যাবৎ, কিন্তু সূরা পাঁচটা শুদ্ধ না হওয়ার কারণে তার এই দীর্ঘদিনের নামাজ সবই বৃথা যাবে, নষ্ট হবে, আল্লাহ যদি মাফ না করেন। তাই এখনও যাদের এখনও সময় আছে, আপনারা প্রত্যেকেই এই পাঁচটা সূরা বিশুদ্ধ করেন। আমরা এই ক্লাসগুলোর মাধ্যমে চেষ্টা করব এই পাঁচটা সূরা এবং নামাজের ছোট সূরাগুলো বিশুদ্ধভাবে পড়ার। আপনারা আমাদের সাথে সাথে পড়বেন এবং বারবার এই ভিডিওটা দেখবেন, ইনশাআল্লাহ আপনাদেরও শেখা হয়ে যাবে সূরা ফাতিহা। এখন আমরা প্রথম পড়ব সূরা ফাতিহা। প্রত্যেক নামাজে প্রত্যেক রাকাতে পড়তে হয়, তাই আমরা সূরা ফাতিহা প্রথমে পড়ব। প্রত্যেকটা শব্দ আমরা ভেঙে ভেঙে আলাদা আলাদা করে উচ্চারণ করব, পড়ব। আমাদের সাথে সাথে আপনারাও ভেঙে ভেঙে পড়বেন এবং উচ্চারণ করতে থাকবেন। ইনশাআল্লাহ বারবার পড়লে, কয়েকদিন পড়লে আপনার সূরা ইত্যাদি শুদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। আসুন আমরা শুরু করি সূরাতুল ফাতিহা। এটা হলো সূরা ফাতিহা। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদু, আলহামদু, হা গলার ভিতর থেকে, হা হামদু, আলহামদু, লিল্লাহি, লিল্লাহি, এই খাড়া জবর হলে টেনে পড়তে হয়, লিল্লাহি রব্বিল, রব্বিল আলামিন, আলামিন। সূরা ফাতিহার প্রথম আয়াত আমরা পড়লাম, ৭টা আয়াত আছে, ভেঙে ভেঙে প্রথম আয়াতটা পড়লাম, এখন মিলিয়ে আমরা পড়ব। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, পড়েন সবাই। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আবার পড়েন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এরপর ২ নম্বর আয়াত আর রহমানির, ভেঙে ভেঙে তিনটা, ২ নম্বর আয়াত তিনটা ভাঙা দিয়ে পড়তে হবে। আর রহমানির, আর রহমানির রহিম, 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 আর রহমানির রহিম। 2 নম্বর আয়াত, আর রহমানির রহিম। এরপর 3 নম্বর আয়াত, মালিকি, মাতে টান দিতে হবে, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন। পড়ুন সবাই, মালিকি ইয়াউমিদ্দিন। আবার মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু, ইয়াকা, ইয়াকা না'বুদু, অনেকে কানা আবুদু বলে, কানা আবুদু না, ইয়াকা আলাদা, ইয়াকা না'বুদু, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা, ওয়া ইয়াকা, ওয়া ইয়াকা নাস্তাঈন, নাস্তাঈন, নাস্তাঈন। মিলায় পড়লে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। পড়েন আবার ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আর আবার ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। সূরা ফাতিহা অর্ধেক আমরা পড়ে শেষ করলাম, বাকি অর্ধেক আছে। আসুন আমরা আবার শুরু থেকে একবার পড়ে আসি, রিডিং একবার একবার করে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পড়ুন সবাই, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস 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 সিরাতাল সিরাতাল সিনা সুই মোটা করে সিরাতাল সি, আবার অনেকে রা বলে সিরাতাল, এইভাবে না, সিরাতাল তাল না, সিরাতাল, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, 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 ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। পড়েন সবাই, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এরপর সিরাতাল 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 লাযীনা লাযীনা সিরাতাল লাযীনা। পড়েন সবাই, সিরাতাল লাযীনা আনআমতা। এই যে এটা হলো আন আম তা, প্রথমটা আন, এরপরে গলার ভিতর ঢুকায় আম তা, আন আমতা, আনআমতা আলাইহিম, আনআমতা আলাইহিম, আনআমতা আলাইহিম, সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম। পড়েন সবাই, সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম, আবার সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল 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 মাগযুবি আলাইহিম গায়রিল মাগযুবি মাগযুবি আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন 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 আমিন। দতে চার আলিফ টান, দল দ টান দিয়ে লামকে ধরতে হবে। ওয়ালাদ-দাল্লিন। তো এভাবে আপনারা বারবার এটা পড়বেন, বারবার এটা দেখবেন, ইনশাআল্লাহ আপনার সূরা ফাতিহা শুদ্ধ হয়ে যাবে। আমি একবার পড়ে দিচ্ছি, আমার সাথে সাথে আপনারা পড়বেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখার জন্য শুকরিয়া আদায় করছি। যদি আপনাদের ন্যূনতম ফায়দা হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মন্তব্য জানাবেন, কমেন্ট করবেন। শুক্রিয়া, অসংখ্য শুক্রিয়া। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।